হাফেজ নাজমুস সাকিবের সম্পূর্ণ জীবনী। তার নাম Hafiz nazmus Saqib। জন্মকাল প্রায় 2003 সালের দিকে জন্ম। সঠিক জন্মতারিখ প্রকাশ্যে পাওয়া না গেলেও তিনি 2023 সালে 16 বছর বয়সে আন্তর্জাতিকভাবে পরিচিত হন। তার জন্মস্থান বাংলাদেশ, তবে তিনি ঢাকায় বসবাস করেন। শিক্ষাজীবন। নাজমুস সাকিব ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ও মনোযোগী ছিলেন। খুব অল্প বয়সেই তিনি পবিত্র কুরআনুল কারিম সম্পূর্ণ হিফজ মুখস্থ করেন। তার হিফজ শিক্ষা কোথায় শুরু করেন তা স্পষ্ট জানা যায়নি, তবে তিনি বাংলাদেশ একজন অভিজ্ঞ হাফেজ ও কারি নাজমুল হাসান সাহেবের অধীনে পড়েছেন বলে জানা যায়। তাজবিদ ও কিরাত। হাফেজ সাকিব কুরআনের কিরাত শেখার প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন। উচ্চস্তরের তাজবিদ ও কিরাত চর্চা করেছেন এবং দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে তা প্রমাণ করেছেন। আন্তর্জাতিক সাফল্য অর্জন। তারা চিহ্ন 2023 সালের আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতা, সৌদি আরব, মক্কা, তারা চিহ্ন তারা চিহ্ন। Hafiz nazmus Saqib 2023 সালে সৌদি আরবের পবিত্র মক্কায় অনুষ্ঠিত কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় বিশ্বের 111টি দেশের 166 জন প্রতিযোগীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে প্রথম স্থান অর্জন করেন। ব্যক্তিত্ব ও অনুপ্রেরণা। Hafiz nazmus Saqib অত্যন্ত বিনয়ী, আল্লাহভীরু ও শিষ্টাচার সম্পন্ন একজন তরুণ। ছোটবেলা থেকেই আল্লাহর কালামকে অন্তরে ধারণ করেছেন এবং ইসলামী শিক্ষার প্রতি প্রবল অনুরাগ রেখেছেন। তিনি বর্তমান প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা। মিডিয়াতে উপস্থিতি। বাংলাদেশের বিভিন্ন ইসলামিক মিডিয়া ও ইউটিউব চ্যানেলে তার তিলাওয়াত, সাক্ষাৎকার এবং সাফল্যের খবর প্রকাশিত হয়েছে। তার সুন্দর তিলাওয়াত অনেক মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। ভবিষ্যৎ লক্ষ্য: তিলাওয়াত ও ইসলামী শিক্ষাকে ছড়িয়ে দেয়া, ভবিষ্যতে ইসলামী স্কলার হওয়া এবং মুসলিম যুবসমাজের পথ প্রদর্শক হওয়া। বিশেষ অর্জন: সৌদি আরবে অনুষ্ঠিত কিং আব্দুল আজিজ কুরআন প্রতিযোগিতায় বিশ্বসেরা হয়েছেন। পেশা: বর্তমানে।